আমার আজকের গল্প লেজকাটা শেয়ালের প্রতিশোধ। অনেকদিন আগে একটি জঙ্গলে বাস করত একটি চালাক ও ধূর্ত শেয়াল। শেয়ালটি ছিল ভীষণই চালাক ও একটু দুষ্টু প্রকৃতির। শেয়ালটি সারাদিন বনের পশু পাখি শিকার করে খেত, আর রাতের বেলায় সে তার গুহায় ঘুমিয়ে থাকত। একদিন ঠিক সকালবেলায় তার ক্ষুধা ক্ষুধা অনুভব হলো, তাই সে প্রতিদিনের মতোই ক্ষুধা নিবারণের জন্য জঙ্গলে বেরিয়ে পড়ল শিকারের উদ্দেশ্যে। আর সেই দিন ছিল খুবই গরমের একটা দিন। প্রচণ্ড গরমে শেয়ালটি হাঁটছিল জঙ্গলের মধ্য দিয়ে। হাঁটতে হাঁটতে সে একটি সময় খুবই হাঁপিয়ে উঠল, আর তাই সে একটি গাছের আড়ালে গিয়ে দাঁড়িয়ে পড়ল। ঠিক তখনই ওই গাছটি থেকে একটু দূরেই দুটি হরিণ ছানা মাঠের সবুজ ঘাস খাচ্ছিল। খেতে খেতে হরিণছানা দুইটি একজন অপরের সাথে কথা বলছিল। হরিণছানাগুলো বলছিল, দাদা দেখেছিস আজ কি গরম, কি তপ্ত রোদ, এই রোদে তো আমার মাথাই ঘুরিয়ে যাচ্ছে দাদা। অন্য হরিণছানাটি তখন বলল, হ্যাঁ রে, অনেক গরম, চল আমরা তাড়াতাড়ি ঘাসগুলো খেয়ে পেটটা ভরে বাড়ি ফিরে যাই, কখন কোন অজানা বিপদ এসে পড়ে বলা যায় না। এই বলে হরিণছানা দুটি আবার ঘাস খেতে শুরু করলো। ঘাস খাচ্ছিল, ঠিক তখনই ওই যে দূরে শেয়ালটি গাছের আড়ালে দাঁড়িয়েছিল, সেখান থেকে সে এই ছানা দুটিকে দেখতে পেল। আর দেখে লোভে তো তার চোখ চকচক করে উঠল। সে বলল, বাবা আজ বেশ ভোজন হবে, নাদুস নুদুস ছানা দুটি খেয়ে পেটটা আজ ভরবো বাবু। যাই আস্তে আস্তে ওদের পিছু নেই, না হলে কখন আবার টের পেয়ে দৌড় দিবে, তখন বাপু আর দৌড়ে পারবো না। এই বলে শেয়ালটি আস্তে আস্তে সে গাছের আড়াল থেকে হরিণছানাগুলোর কাছে যেতে শুরু করলো। আর ঠিক তখনই একটি হরিণছানা দেখে ফেলল শেয়ালটিকে, আর সে দেরি না করে অপর হরিণছানাটিকেও বলে দুইজনে দিল ছুট। এমন ছুট দিল তাদের পেছন পেছন শেয়ালটিও ছুটতে লাগলো।
কিন্তু ওই যে বললাম, অনেক গরমের একটা দিন ছিল, তপ্ত রোদ ছিল, তাই ছানা দুটি যেহেতু চঞ্চল প্রকৃতির বাচ্চা ছিল, তারা দৌড়ে যাচ্ছিল। কিন্তু অল্পতেই শেয়ালটি একদম হাঁপিয়ে উঠল গরমে। সে একদম হাঁপাতে হাঁপাতে একদম মাটিতে বসেই পড়ল। সে মাটিতে শুয়ে চিন্তা করতে লাগলো, না না, আর পারছি না বাবু, আর দৌড়ে পারছি না এই গরমে, গলাটা আমার শুকিয়েই গেল। থাক, ওদের পিছনে আর দৌড়তে হবে না, দেখি আশেপাশে কোথাও নদী আছে নাকি, একটু গলাটা ভেজাতে হবে। এই বলে শেয়ালটি সেখান থেকে উঠে বসলো আর আশেপাশে নদী খুঁজতে লাগলো একটু পানি খাওয়ার আশায়। খুঁজতে খুঁজতে ঠিক ঠিক এক সময় শেয়ালটি একটি পানির সন্ধান পেয়েও গেল। আর ওইদিকে হরিণছানা দুটিও বেঁচে গেল। কিছু দূর গিয়ে তারা দাঁড়িয়ে দেখলো যে শেয়ালটি আর দৌড়ে পারছে না তাদের সাথে, তাই তারা বাড়ি ফিরে গেল। আর এইদিকে শেয়ালটি পানি খুঁজতে খুঁজতে ঠিকই একটি পানির সন্ধান পেল। যখনই সে পানি খেতে যাচ্ছিল নদীর ধারে, ঠিক তখনই সে নদীর পাড়ে দেখতে পেল ছোট্ট একটি ঝোপের মধ্যে তিনটি ডিম পড়ে আছে। তা দেখে তো শেয়ালের জিভ গড়িয়ে জল পড়তে শুরু করলো। সে বাপু এক মিনিটও দেরি না করে দৌড়ে চলে গেল সেই ডিম তিনটির কাছে। কারণ একে তো সে ছিল পিপাসার্ত, অন্যদিকে ছিল সে ক্ষুধার্ত। তাই সে দেরি না করে ঘপাঘপ ডিম তিনটি খেয়ে ফেলল। সে চেটে পুটে ডিমগুলো খেয়ে এক স্বস্তির নিঃশ্বাস আর তৃপ্তির ঢেকুর ছাড়ল। তারপর সে নদী থেকে পানি পান করলো। পান করে সে বাড়ির দিকে হাঁটা তুলল। আর ঠিক দুপুর গড়িয়ে বিকাল হলো, বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় কোথা থেকে এক হাঁস এসে উপস্থিত হলো সেখানে। হাঁসটি যখনই তার ঝোপে রাখা ডিমগুলোর দিকে এগিয়ে আসতে লাগলো, এ কি, কোথায় কোথায় তার ঝোপে রাখা ডিম? সে ডিমগুলো দেখতে না পেয়ে ভীষণ দুঃখিত হলো আর মনে মনে ভীষণ কষ্ট পেতে লাগলো। কে তার ডিমগুলো খেয়ে ফেললো? কে করলো এমন কাজ? মনের দুঃখে হাঁসটি সেই দিন বাড়ি ফিরে গেল। সে আর কিছুই বলতে পারছিল না। ঠিক পরদিন সকালে একদম শেয়ালটি যখন ঘুম থেকে উঠল, তখন সে তার গুহার সামনে বসে বসে চিন্তা করছিল।
কাল তো বেশ ভোজন হয়েছে, পেটটা ভরে ডিম খেয়েছি, খুব মজা পেয়েছি। আজ কি খাবো? আজ যে ক্ষুধা ক্ষুধা অনুভব হচ্ছে। তখন শিয়ালটি আবার খাবারের সন্ধানের জন্য জঙ্গলের আরেকটা দিকে যেতে চাইল, আর সে তাই করলো। সে তখন জঙ্গলের আরেকটা দিকে যেতে শুরু করলো। যেতে যেতে অনেকটা পথ হাঁটার পর সে একদম ক্লান্ত হয়ে গেল, ঠিক আগের দিনকার মতো। তখন সে বিশ্রাম নেওয়ার জন্য কাছেই থাকা একটা গাছের পাশে সে শুয়ে পড়ল। কিন্তু সে খেয়াল করেনি ওই গাছটির আরেকটা পাশেই শুয়েছিল ওই জঙ্গলের রাজা বাঘ। সে যখন শুয়ে পড়ল, অনেকক্ষণ পরে বাঘের ঘুম ভাঙল। আর ঘুম ভেঙেই বাঘ দেখতে পেল, আরে গাছের এই পাশটাতে শুয়ে আছে একটি শেয়াল। বাঘ তো রেগে মেগে হালুম হুলুম শুরু করে দিল। বাঘ বলল,
হেলুম হেলুম, কার এত বড় সাহস আমার এখানে এসে শুয়েছে? কার এত বড় কলিজা, কে এত বজ্জাত?
ঠিক তখনই এই শব্দে শিয়ালটির ঘুম ভেঙে গেল। সে বাঘটিকে না দেখেই বলল, কার এত বড় সাহস রে, আমাকে বলে বজ্জাত, আজকে তোকে আমি দেখেই নিব। এই শুনে বাঘ তো আরও রেগে গেল। সে তখন বলল,
এইদিক ঘোর, দেখ কে।
যখনই শিয়াল এই দিক ঘুরল, এ কি, এ যে বনের রাজা বাঘ! শিয়ালের গলা শুকিয়ে গেল আর সে কাচু মাচু করে ক্ষমা চাইতে লাগলো। কিন্তু তাতে তো লাভ হলো না। বাঘের তো ততক্ষণে ভীষণ রাগ উঠে গেছে। সে বেধম মার মারল শেয়ালকে। মারতে মারতে এক সময় শেয়ালকে সে ছেড়ে দিল আর বলল,
খবরদার, এই দিকে যেন তোকে আর না দেখি, যা এখান থেকে, বিদায় হ।
মারটার খেয়ে বেচারা শেয়াল ফিরে আসলো তার বাড়িতে। সে বাড়িতে এসে মনের দুঃখে কিছুক্ষণ শুয়ে রইল। তারপর সে মনে মনে ভাবতে লাগলো, না না না, এই অপমান তো নেওয়া যায় না, যে করেই হোক এই শালা বাঘকে এক উচিত শিক্ষা দিতে হবে। তাই সে পরের দিন করলো কি জানো? সে প্রতিশোধের নেশায় নিজের লেজটাকে নিজেই কেটে ফেলল। কেন বলো তো বন্ধুরা? কারণ সে আবার বাঘের কাছে ফিরে যাবে বাঘের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। সে যদি আগের মতোই ফিরে যায় তবে তো বাঘ তাকে চিনে ফেলবে। সেই জন্য সে এবার নিজের লেজটি কেটে ফেলল, যাতে বাঘ তাকে চিনতে না পারে।
তারপর সকালবেলা সে সেই লেজ কাটা অবস্থায় চলে আসলো সেই বাঘের এলাকায়। আর এসেই সেখানে ছিল ছোট্ট একটি ডোবা। সে প্রথমেই করলো কি, মুখ দিয়ে কিছু লতা পাতা এনে সেই ডোবাটাকে ঢাকলো, যাতে বোঝা না যায় যে এখানে একটি ডোবা আছে। তারপর সে ধীর গতিতে এগিয়ে গেল সেই বাঘটির কাছে। গিয়ে দেখলো সে বাঘটি সেখানে আগের মতোই ঘুমাচ্ছে। তখন সে শান্ত স্বরে বাঘকে ডাকতে লাগলো, ও বাঘমশাই, ও বাঘমশাই, ওঠো না, ওঠো না। বাঘ তো রেগে মেগে উঠল, কে তার ঘুম ভাঙাচ্ছে, এত বড় সাহস কার? সে উঠেই শেয়ালটিকে দেখে বলল, তুই কে রে, তুই কি করছিস এখানে? তখন শেয়াল বলল, বাবা আমি এখানে এসেছি কেন জানো? দূরেই দেখলাম একটা মাঠে ছাগল ঘাস খাচ্ছে, তো এখন আমি তাকে শিকার করতে চাচ্ছিলাম, কিন্তু তোমার অনুমতি ছাড়া তো তা সম্ভব না, তাই ভাবলাম তোমার কাছে এসে অনুমতি নিয়ে নিই। বাঘ তখন বলল,
আমার জঙ্গলে ছাগল? তা তো কখনো দেখিনি। আহা, ছাগলের মাংস খাই না কতদিন হয়েছে। চল চল গিয়ে দেখি তো, শালা ছাগলটাকে আজ শিকার করে তার মাংস খাবো, বেশ মজা হবে, চল চল।
এই বলে সে শেয়ালের সাথে হাঁটতে শুরু করলো। আর হাঁটতে হাঁটতে সে যখন ডোবাটার কাছে আসলো, ডোবাটা পার হওয়ার জন্য সে যখন পা ফেললো, অমনি সে ধপাস পড়লো সেই ডোবার মধ্যে। আর সে পড়েই হাউ মাউ শুরু করে দিল। আর এদিকে তো শেয়াল মশাই হেঁটে হেসে কুটি কুটি। সে বলল, নাও এবার বেশ হয়েছে, উচিত শিক্ষা হয়েছে। বাঘ তো হাউমাউ করে বলল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এখান থেকে উদ্ধার করো। শেয়াল বলল, না না, তা তো হবে না, তুমি কি ভুলে গেছো আমায় যে তুমি বেদম মার মেরেছিলে, তারই প্রতিশোধ নিলাম। কেমন হলো? আজকে এই ছিল গল্প। কেমন লাগলো বন্ধুরা?